হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? Raykahini-র নতুন একটা ভ্লগে সবাইকে welcome.
এখন বাজছে 10টা বাজতে 5। আমি চলে এলাম নতুন একটা ব্লগ নিয়ে। বাবি পরে এসেছে, তখন 9টা 15-15 হবে। আবার চাদর তুলছিস নাকি?
না না।
গোছাচ্ছে, তাই তো, তাই তো।
হ্যাঁ হ্যাঁ,
আমি ঢুকলাম স্নান করতে।
যাও,
এই দেখো, কালকে টিফিন দিয়েছিলাম, টিফিন বক্স বের করতে ভুলে গেছে। এটা তুমি মাজবে, তুমি মাজবে।
করতে যাচ্ছি, করতে যাচ্ছি।
এখানে দুই মাম্মি বসে বসে গল্প করছে। আমি গেলাম, হ্যাঁ, স্নান করতে।
স্নান সেরে জলখাবার খেয়ে আমি নেমে পড়লাম দোকানে। আর আমি ওপরে উঠে রান্নাবান্না করবো। রান্নাবান্না খুব বেশি আজকে করতে হবে না, মা অনেক কিছুই দিয়ে গেছে। আর এই যে ওম, বাবান টুবানের বন্ধু, আর ওর ভাইকে তো তোমরা দেখেইছো কি সুন্দর ম্যাজিক দেখায়, তোজো। 12:45 বাজলো, আমি এবার উঠি ওপরে, যেটুকু করতে হবে সেটুকু গিয়ে করে ফেলি। 1:30টার দিকে খেতে দিতে হবে তো সবাইকে।
চলে এসেছি ওপরে। এই যে বটিটা ঠিক করে এনে দিল, নতুন করে বানিয়ে এনে দিল। একদম ধার ছিল না বললে তুমি?
হ্যাঁ, ওইটাই নিয়ে। ও
না না, এটা একদম নতুন, এটা কাঠটাও নতুন, ওই কাঠটা পাল্টে দিল তো।
আচ্ছা, হুম, দারুণ।
এবার ঠিক আছে। আসলে মা টুকটাক কাটে তো, আমি বটিতে কিছু কাটি না, আমি যা কাটি চাকুতে কাটি।
কি সুন্দর হয়ে গেছে, বিরাট বোর্ডটা ছিল, বাপরে।
হ্যাঁ সেটা ঠিক আছে, কিন্তু এটা কিন্তু এখন প্রচন্ড ধার, খুব সাবধানে ব্যবহার করবে, মারাত্মক ধার এখন এটা।
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ,
ঠিক আছে, তুমি আমাকে চালটা ডালটা মেপে দাও, আমি বসিয়ে দিই।
খুব।
বাজলো 1টা বাজতে 10। এবার আমি ভাত আর ডাল বসাবো। ভাবি পড়ছে, এখানে আলুর দম হয়ে গেছে। মা আজকে আলু পটল পোস্ত করে দিয়ে গেছে, লম্বা লম্বা করে আলু কেটে। আর এটাই আছে পেঁপে আলুর তরকারি। আমি খাই না, বাকিরা সবাই ভালোবাসে, ভাবি তো ভীষণ ভালোবাসে পেঁপের তরকারি। এদিকে বসিয়ে দিয়েছি ভাত, আর এদিকে ডাল। আর মাছ আজকে ভাজবো, মাছ ভাজা আজকে ডালের সাথে। ভাইদের ম্যাম এসেছে, সেজন্য বাবির খুব আনন্দ, বলছে বাড়িতে কি শান্তি। মন থেকে বললি কথাটা?
ম্যাম ম্যাম 6 ঘন্টা পড়া।
মন থেকে বলছিস?
হ্যাঁ না, বাবানকে ছুটি দিক, টুবানকে দেখো অত্যাচার করছে আমার উপর।
হ্যাঁ, মন থেকে বলছিস?
হ্যাঁ, মন থেকে বলছি।
না, তাকিয়ে বল তো দেখি, চোখে চোখ রেখে বল।
হ্যাঁ, আমি মন থেকে বলছি। টুবান, তুই দেখছিস ভিডিওটা, তুই 6 ঘন্টা পড়াশোনা কর, তোর ম্যাম 6 ঘন্টা পড়ুক।
মা মা ডাকো ওকে, বাবি ঘুমাচ্ছে, বাবিকেও ডেকো। আমাদের হয়ে গেছে সব এদিকে। মাছটা ভাজছি। মেনু আজকে আলু করলা সেদ্ধ, পেঁপে আলুর তরকারি,
সার্ভ হয়ে গেল এটা। আর
ছোলা দিয়ে এটা দিদা করে এনেছে, আমি করিনি।
হ্যাঁ, আর
মা বোধহয় রুটি দিয়ে খাবে, মাকে এখন আর দিলাম না। আর এখানে হচ্ছে পটল আলু পোস্ত,
হুম
আলুর দম আর এই মুসুরির ডাল।
হুম।
নাও বসো।
এটা কি গো?
বলো কি একটা একটা করে তুমি বলো দেখি।
এটা করলা, আলু করলা। ও, আলু করলা, পেঁপের তরকারি, আলুর দম, পটল আলু পোস্ত। বাহ,
হুম।
ভালো।
এই এইটা।
যে মাছ ভাজা। হাতটা কোথায়?
দেখ বাবির হাতে চুলে, দেখ বাবির হাত।
তুই আমার চুল ধরে টানলি?
আর না।
তুই আমার চুল ধরে টানলি?
না।
না, তুই আমার চুল ধরে টানলি? আমি তোকে এত ভালোবাসি।
না, আমি টানিনি।
আমার চুলে হাত রাখা।
কে টেনেছে?
বাবি।
কে?
বাবি।
কারণটা বুঝতে পেরেছো এই অভিনয়টা কেন করছে? কাকাকে দেখতে পেয়েছে, কাকা এসে গেছে, ভয় পেয়ে একবারে উল্টে যায়। এটা পুরোটাই অভিনয়, তোমরা এবার বুঝতে পেরেই গেছো।
বাবি, বাবি ডেকে দিতে বলেছিলি, আর 10 মিনিট বাদে ফোন করে ডাকবো, ঠিক আছে? আমি ভিজে সিটটায় বসে পড়ার পর তৃপ্তি বলল বসো না ভিজে যাবে। বসে পড়ার পর বললো।
আমি চেষ্টা করেছিলাম, তুমি শুনতে পাওনি।
ভিজে গেছে। এবারে এই নিয়ে 2 ঘন্টা জিমে, আমার যদি আবার ঠান্ডা লাগে না। বাবা অন্ধকার পুরো। আরে তরুণিমা চমকে গেল না, চমকাবে ভাবলাম। তুই কেমন আছিস?
চলছে।
চলে এসেছে চন্দ্রানী দি। ভেজনি তো?
না না,
ও কালো জিরে শুকছে আমার কথায়।
হয়নি হয়নি হয়নি,
জোরে জোরে। এই রে এই রে।
তৃপ্তির ভীষণ ঠান্ডা লেগেছে, ওর নাক বন্ধ হয়ে আছে। ওকে আমি বললাম তুমি একটা নরম কাপড়ে কালো জিরে বেঁধে শোঁকো, দেখো উপকার হবে। তো সেটাই শুঁকছিল। আর আমরা করছি চেস্টের ওয়ার্কআউট, দুটো দলে ভাগ হয়ে করছি। আজকে জিমে প্রচণ্ড ভিড়, দেখতে পাচ্ছ একবারে লোকজন ভর্তি, সেজন্য এক একটা মেশিনে আমাদের অনেকক্ষণ দাঁড়িয়ে থাকতে হচ্ছে। মানে অল্টারনেটে করছি, আমি তৃপ্তি তো করছি, তার বাইরেও হয়তো দু তিনজন করছে, অল্টারনেট করে এক একটা সেট মারছি। অনেক দেরি হচ্ছে আজকে। আর এখন করছি চেস্ট প্রেস, এখানেও তিনজন আছি, আমি তৃপ্তি ছাড়াও একজন আছে, সেজন্য অল্টারনেটে করতে হচ্ছে। আর অল্টারনেটে করলে বারবার ওজনটা খুলতে হয় আর লাগাতে হয়, তো তাতে আরও দেরি হয়ে যায়। আজকে বাড়ি যেতে অনেকটা দেরি হয়ে যাবে। আর তৃপ্তি এখন বসে আছে এখানে, ওয়েট করছে যে আমাদের কখন টার্ন আসবে। এখানে আমরা যেটা ওয়েট করছি কেবল ক্রসের ওয়েট করছি। কেবল ক্রসে আমরা 7 জন আছি, মানে একজন একজন করে করবে, তবে আবার আমাদের 6 জনের পরে টার্ন আসবে। ওই বললাম না আজকে অনেক দেরি হয়ে যাবে বাড়ি যেতে।
টাটা।
খেয়ে নেবো এটা?
হ্যাঁ।
গরম গরম খাবো?
হ্যাঁ, গরম গরম খা।
তোকে মা আমার জন্য কাড়া বানিয়ে দিয়েছে। কি আছে মা এটার মধ্যে গো?
হ্যাঁ,
কি আছে?
তেজপাতা, আদা, গোলমরিচ, দারচিনি, ছোটো এলাচ আর মিছরি, তেজপাতা।
তেজপাতা বললে খেয়ে নেবো।
হুম।
এটা নাকি মায়ের অব্যর্থ ঔষধ, সেজো মাকে করে দিত, খাই। বাহ, ফ্লেভারটা খুব সুন্দর মা।
হ্যাঁ, আর একটু ঘন হবে, তখন আরো ভালো লাগবে।
হ্যাঁ, গরম গরম ভাল লাগছে তো। আর চা খাবো না বলে দিও, আজকে আর চা খাবো না।
হ্যাঁ, ভালো লাগবে তো। আর একবার দেবো পরে, গরম গরম।
আহ আহ, কি সুন্দর, সব কিছুর ফ্লেভারই পাচ্ছি, গরম মশলা। আহ, পড়তে গেছে তো,
আমি বিশ্বকর্মা ঠাকুর বানানোর আগে কালী ঠাকুর বানিয়েছি।
জানি তো।
কিভাবে?
বিশ্বকর্মাটা কেমন হচ্ছে?
বিশ্বকর্মা হচ্ছেই না, বিশ্বকর্মা
কালী ঠাকুর হয়ে যাচ্ছে
কালী ঠাকুর বানিয়েছি আমি।
আবার?
হ্যাঁ, আরে কালী ঠাকুরটা ইজি, কিন্তু বিশ্বকর্মার হাতিটা পারিনি।
কেন? হাতি?
হ্যাঁ, হাতি হাতি হাতিটা এখনো হয়নি, ওম এখনো হয়নি,
চন্দ্রবিন্দু কোথা থেকে এলো? তাহলে কি করা যায়?
জানি না হাতি কিভাবে বানাবো।
হাতি কিভাবে বানাবে ও? মাটি দিয়ে?
হ্যাঁ,
কিরকম হয়েছে আমাকে দেখা একবার দেখি।
আমি ওটা করিনি।
কর, চেষ্টা কর, তুই পারবি। কাছাকাছি কিছু তো একটা হবে। আমি কি খাচ্ছি বলতো?
Green tea.
No, এটা হচ্ছে কাড়া।
কাড়া কার
আমার
কিসের?
ঠাম্মা বানিয়ে দিয়েছে,
তাহলে তুই আমার কিভাবে বলছিস?
আমার জন্য বানিয়ে দিয়েছে।
ও ও
কথা ধরছে।
ঠাম্মা আবার কাড়া বানাতে জানে কিভাবে?
হ্যাঁ, কিভাবে বানিয়েছে আমি জানি না, অনেক কিছু দিয়েছে।
এ বাবিকে লাবুবু ডল কিনে দিবি না
না কেন
কেন? যদি ওই রেয়ার আইটেমটা পেয়ে যায়।
ভালো লাগে লাবুবু ডলগুলো দেখতে?
হ্যাঁ,
তুই কি করে জানলি এত?
কেন আমি দেখি না,
আমার লাগে না।
আমার ভাল লাগে, আমি বানাবো একটা।
তুই বড় হওয়া হয়ে কিনে দিস তোর দিদিকে।
তখন তো থাকবেই না, বিয়ে করে।
কোথায় হবে? উফ, তো বিয়ের পর কি দিদিকে দেয়া যায় না?
না, তখন তোর বাচ্চাদেরকে দিতে হবে, আমি মামা হব না।
উরে বাপরে, তুই কোথায় চলে গেলি টুবান বাবা? ফিরে আয়, ফিরে আয়, ফিরে আয়, বাস্তবে ফিরে আয়।
হ্যাঁ হ্যাঁ, বাস্তবেই তো আছি।
পাক্কা বুড়ো। আচ্ছা বলতো আজকে রাত্রিবেলা কি রান্না করা যায়?
কিছু না,
খাবো কি?
পান্তা ভাত।
পান্তা ভাত খেতে গেলে জানিস আগের দিন করে রাখতে হয় ভাতটা?
হাট।
এটাও জানিস না, এদিকে নিজেকে পণ্ডিত বলিস।
না,
বল না রাত্রিবেলা রুটির সাথে কি তরকারি করা যায়?
পটল ভাজা
পটল ভাজা আর
আর পাঁচ তরকারি।
পাঁচ তরকারি অনেক খাটনি, এখন পাঁচখানা তরকারি কাটতে হবে। সোজা সাপটা কিছু বল, বাঙালির বেগনির মতো। পটল ভাজাটা ভালো বলেছিস, কাকা ভালোবাসে আলু পটল ভাজা। আর হ্যাঁ,
আলু দিয়ে ফ্যান দিয়ে,
ভ্যান ফ্যান, কিসের ফ্যান?
ফ্যান ফ্যান
ভাতের ফ্যান?
আলু দিয়ে, হ্যাঁ আলু দিয়ে ফ্যান দিয়ে ডিম সেদ্ধ আলু সেদ্ধ দিয়ে ভাত।
হ্যাঁ, ও সেদ্ধ ভাত টুবান ভালোবাসে।
আমি না,
রুটির তরকারি বল।
রুটি রুটির রুটির
বলো বলো।
রুটি মিষ্টি,
হ্যাঁ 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 হ্যাঁ,
তারপরে হচ্ছে ডাল,
ডাল, ডাল ফ্রাই।
হ্যাঁ, আর তারপরে হচ্ছে পেঁয়াজ, আর তারপরে হচ্ছে পটল ভাজা।
আচ্ছা, হুম হুম, এত কিছু করবো আমি?
কিছুই তো না, শুধু মিষ্টি, ডাল আর পটল ভাজা আর রুটি।
পটল ভাজা করব, ডাল করব,
হ্যাঁ
ভিন্ডি আলু করি চ,
ঠিক আছে। আর নাহলে জিরা রাইস, আর নাহলে জিরা রাইস।
জিরা রাইস করব, জিরা আলু।
হ্যাঁ।
অপশান অনেক দিয়েছে, এবার দেখি আমি কোনটা করি। এসে গেছে বাবি।
হ্যাঁ,
বিধ্বস্ত বিধ্বস্ত লাগছে কেন রে?
চুলটা তো ক্ল্যাচার দিয়ে গেছিলাম, গরম লাগছে।
এটা কি গার্ডার? কার গার্ডার এটা?
আমার দুটো মিক্স করা,
ও তাই তো আমি চিনতে পারছি না।
Self made. টিপ টিপ করে বৃষ্টি পড়ছে।
তাহলে গানটা গাও।
না
এখন বাজছে 9:17। আমি চলে এসেছি রাতের রান্না করতে। টুবান অনেকগুলো অপশান দিয়েছিল, কিন্তু আমি করব ঢ্যাঁড়স দিয়ে, আলু দিয়ে, পেঁয়াজ দিয়ে তরকারি। চলো এই দেখো আমার তরকারি হয়ে এসেছে, আলু সেদ্ধই হয়ে গেছে ভাজতে ভাজতেই।
একদমটা আমার লাগবে না।
বাবি আয় তুই আগে দেখা মেনু, তারপর বলছি।
চ্যাং ম্যাং চ্যাং ম্যাং। হ্যাঁ, ও রুটি আনতে ভুলে গেছি। আজকে আমরা রুটি ছাড়া তরকারি খাবো শুধু, এটাই আমাদের মেনু। তরকারি হচ্ছে
টুবান আমাকে প্রচুর মেনু বলেছিল, বলছিল ভিন্ডি আলু, এইটা না না, টুবান আমাকে বলছে জিরা রাইস কর।
ভিন্ডি আলুর চচ্চড়ি। এটা তর পাওগে তর পালো হাম তরপ তরপ কর ভি
ভাবি বেছে বেছে লঙ্কাটাই খেয়ে নি।
এই মা, এই দেখো দাঁত।
তোমারে।
এটা ও বেলাকার আলুর দম।
ও,
আর যেখান থেকে রুটি নেয় ওখান থেকে একটা পাঁচমিশালি তরকারি দিয়েছে।
ও ও ও ও, দেখা হচ্ছে পরে একটা ওতে।
ব্লগটা এখানেই শেষ করলাম।
ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের একটা নতুন ব্লগে। ততক্ষণের জন্য টাটা।